আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আব্দুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আপনারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগত। আমি বাংলাদেশের যারা প্রবাসী আছেন, সৌদী আরবে যে যেখানে আছেন, গত সপ্তাহে যাওয়া যে রিপোর্ট অনুযায়ী প্রায় 22,000 অবৈধ যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং বিভিন্ন প্রভিন্সে দেখা গেছে যে সবচাইতে রিয়াদে আপনার অবৈধ লোক অনেক বেশি, সেখানে পরিমাণ অনেক বেশি। এই যে প্রবাসীরা যারা এই অবৈধভাবে আছেন সৌদী আরবে, তাদের জীবন অত্যন্ত দুঃখ কষ্ট। আমার পাশে যে একটি মাঠ আছে, এই মাঠের মধ্যে অনেক মানুষ এখানে অবৈধভাবে তারা ঘোরাফেরা করে, তারা কাজকর্ম করে অবৈধভাবে। পুলিশে কিন্তু অনেকবার তাদেরকে ধরার চেষ্টা করে এবং কি ধরে নিয়ে যায়। বিশেষ করে যাদের ভাগ্য ভালো, তারা তো সৌদী আরবে থাকতে পারে, অবৈধ কিংবা বৈধ যেভাবেই হোক। আর যাদের ভাগ্য খারাপ, তারা কিন্তু বৈধ হইলেও তাদেরকে পুলিশে নিয়ে যায়। এই হচ্ছে সৌদী আরবের করুণ কাহিনী। তাই আমি বাংলাদেশে যারা আছেন, আপনারা ভালো কোম্পানি দিকে যাচাই বাছাই করে আসবেন এবং সৌদী আরবে যে নিয়ম আছে, এই নিয়মকে ফলো করার জন্য আপনারা সর্বদা চেষ্টা করবেন। আমি 1 ঘন্টা এক্সারসাইজ, ব্যায়াম করে একটু রেস্ট নিলাম আর একটা ভিডিও বানানো তৈরি করলাম। যেই বিষয়টি আমি বারবার বলার চেষ্টা করি যে আপনারা কখনোই হতাশা হবেন না। যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে পরিবেশের মধ্যে আছেন, আপনারা সর্বদা চেষ্টা করবেন কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। আপনি যদি সুস্থ থাকেন, তাহলে পৃথিবীর কোনো সম্পদ আপনার সাথে তুলনা দিয়ে পারবে না। আপনি যদি অসুস্থ হয়ে যান, তাহলে পৃথিবীর সম্পদ আপনাকে দিলেও আপনি সেই পরিমাণ সুখ শান্তি পাবেন না। তাই আল্লাহর কাছে প্রতিবার, প্রতিদিন নিয়মিত করে পাঁচবার মসজিদে যাতায়াত করবেন, আল্লাহর কাছে এই সুস্থতা কামনা করবেন। দেখবেন যে আপনি সবসময় সর্বদা ভালো এবং মন মানসিকতা সুস্থতা নিয়ে জীবনযাপন করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশে। তাই আমি বারবার একটি কথাই বলার চেষ্টা করি, আপনারা যেখানে থাকবেন, যে পরিবেশে থাকবেন, অবশ্যই মানে এক্সারসাইজ করতেই হবে, আপনাকে খেলাধুলা করতে হবে, আপনাকে ব্যায়াম করতেই হবে আপনি যদি সুস্থ থাকতে চান। পাশাপাশি যে কাজ আপনি করেন, ওই কাজকে মূল্যায়ন করবেন এবং পরিবেশ অনুযায়ী আপনি খাওয়া দাওয়া করবেন, ঘুরতে বের হবেন, যে কোনো পরিবেশে আপনারা মানে মুভমেন্ট করার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন যে আপনি সম্পূর্ণ সুস্থ আর ভালো মন মানসিকতা নিয়ে চলতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, যারা বাংলাদেশে প্রবাসী ড্রাইভার হিসেবে সৌদী আরবে আছেন, রোডের মধ্যে যদি আপনারা ১ সেকেন্ড কোনো বেআইনি, কোনো অন্যায়মূলক, কোনো দুর্ঘটনামূলক কাজ করেন, আপনারা কিন্তু রেহাই পাবেন না। আমি যেখানে বসে আছি সেখানেই একটি মানে আপনার কাভার্ড ভ্যান বলা হয়, পুলিশ পাকড়াও করে ঘুরে ফেলছে, মানে তাকে হরেন দিচ্ছে, এখন সে বাধ্য হয়েছে থামানোর জন্য। পুলিশ কিন্তু পিছু নিয়ে এখন তাকে যে ধরনের আইন আছে সে আইনকে মানে সে অমান্য করেছে, সে অমান্য অনুযায়ী তার যে শাস্তি তাকে সেটা নিতে হবে এবং কি আপনি ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আদরের যে ভাই বোনেরা আপনারা আছেন, যেখানে আছেন, যেভাবে আছেন, সৌদী আরবের আইন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কোরআনের আইন, আপনারা কোথাও ১ সেকেন্ড ভুল করে মানে কোথাও যেতে পারবেন না। রাস্তার মধ্যে হাজার হাজার ক্যামেরা। এই যে এখন এক বাইকে, এই যে এই কাভার্ড ভ্যান দেখছেন, এই ধরনের কাভার্ড ভ্যান, বড় বড় ভ্যানগুলা এভাবে যাচ্ছে। এক পুলিশ এখন গাড়ি নিয়ে আসছে, তাকে আটক করে ফেলছে, জানি না কি হবে। যাই হোক, এটি মুখ্য বিষয় নয়। আপনারা যেখানে আছেন, যে পরিবেশের মধ্যে আছেন, যেভাবে আছেন, আইনকে কখনোই মানে আপনি অবহেলা করবেন না। আইনকে যদি অবহেলা করেন আপনি বিপদে পড়ে যাবেন, আপনাকে টাকা দিতে হবে, আপনার পেনাল্টি অবশ্যই দিতেই হবে। এটা হচ্ছে সৌদী আরবের আইন। তাই আমি বাংলাদেশি ভাইকে বলবো, বোনদেরকে বলবো, আপনারা যেখানে যে কর্মের মধ্যে আছেন 100% সেখানে নিয়ম শৃঙ্খলা মেনে নিয়ে কাজ করবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আর আমার বাংলাদেশ বর্তমানে অবস্থা ভালো নেই, কারণ দেশের মধ্যে মব জাস্টিস এমনভাবে বৃদ্ধি পেয়েছে যা বলা বাহুল্য। তাই আমি আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিব। ভালো থাকুক আমার দেশ এবং সৌদী আরব প্রবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।